স্পষ্টভাবে বলে দিয়েছেন আল্লাহ সুবহানাতায়ালা তিনি কি করলে খুশি হন, কি করলে রাগান্বিত হন এবং আপনার ক্ষমা কিতে আছে, কোথায় আপনার কল্যাণ রয়েছে, এগুলো স্পষ্টভাবে সুস্পষ্টভাবে আল্লাহ সুবহানাতায়ালা বলে দিয়েছেন। তাই আপনি আমাদের দেশে অনেক নামাজিরা আছেন, তারা নামাজও পড়েন, সুদও খান, ঘুষও খান, পাপাচারও করেন, এ ধরনের অনেক নামাজিরা আছেন। তাই এই ধরনের নামাজি থেকে সাবধান থাকবেন, কারণ এরা নিজেরা তো অন্ধকারে আছে আছেই, এদের উরসজাতদেরকেও অন্ধকারে নিয়ে যাবেন। অন্তত তাদের ফ্যামিলির লোকজন তো অবশ্যই জানে যে তিনি কেমন নামাজি এবং তিনি কি কর্ম করেন, কি তার পরিচয়। তাই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুধু দেখতে চান বান্দার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আছে কিনা। স্পষ্টভাবে আমি এতটুকুই বুঝতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দেখতে চান আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন কিনা, তার ভয় আপনার অন্তরে আছে কিনা। আর যদি কোনো বান্দার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকে, তাহলে সে হয়তো কোনো পাপাচার, কোনো কটাক্ষ, কোনো হানাহানি, এই কোনো সংঘাতের ভিত্তিতে জড়াবে না, এতটুকু তো নিশ্চিত। তাই আমাদের দেশে অলি আল্লাহর দেশ এবং আমাদের দেশে ধর্মীয় লোকজন বেশি, যদিও অধিকাংশ মুসলমান, কিন্তু এই মুসলমানরাই হানাহানি, এক মুসলমান আর এক মুসলমানের শত্রু, এক আলেম আর এক আলেমের শত্রু, এক আলেম আর এক আলেমকে গালি দিচ্ছে, এক আলেম আর এক আলেমকে কটাক্ষ করতেছে। এবং আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখে থাকি বিভিন্ন আলেমদের চরিত্র। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় বন্ধু, হয়তো আপনি বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান থেকে ডিগ্রি অর্জন করতে পারেন, কিন্তু আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার অন্তরের ভয়, এটা তো আর কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না, কোনো সার্টিফিকেট তো দিতে পারবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক হচ্ছে আপনার অন্তরের। আপনার অন্তরে যদি ভয় থাকে তাহলেই আপনি ক্ষমার যোগ্য। আপনি এই পৃথিবীর মানুষকে আপনি দেখাতে পারেন যে সুন্দর দাড়ি, জুব্বা, টুপি, আতর মেখে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আপনার অন্তরে শয়তান বাসা বেঁধে রেখেছে, আপনার জন্য কখনো ক্ষমা নয়। আর অন্তর হতে হবে পরিষ্কার। আর অন্তরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকে, তারাই ক্ষমার উপযোগী এবং তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা পাবে, এতে কোনো সন্দেহ নাই। বিভিন্ন আয়াত এবং রাসূলের হাদিস এগুলো সবগুলো পর্যালোচনা করলে এটাই রেজাল্ট আসে যে অন্তরে আপনার ভয় আছে কিনা। যেমন আপনি যদি কারেন্ট সাপ্লাই দিতে চান, তাহলে আপনাকে আমরা ট্রান্সফরমার ব্যবহার করে থাকি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে একমাত্র কন্ট্যাক্টের মাধ্যম হয়েছে আপনার অন্তর, আপনার কলব। সেই কলবে যদি আপনার জঙ্গল থাকে, তাহলে আপনি যতই ঘষেন মাজেন কোনো কাজে আসবে না, কোনো ফায়দা আসবে না। আপনি কখনোই ক্ষমা পাবেন না। সে যেই হোক, যত বড় ডিগ্রিধারী হোক, ডিগ্রির তো কিছু আসে যায় না, কিন্তু অন্তরের কন্ডিশন, আপনার আমল, আপনার ভালো, আপনার চরিত্র, এগুলোই। আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে তিনটা জিনিসের যিনি গ্যারান্টি দেবে, আল্লাহ রাসুল তার গ্যারান্টি দেবে। এক নম্বরে হচ্ছে চক্ষু, দুই নম্বরে জবান, তিন নম্বরে লজ্জা স্থান। আর আপনি যে যত বড় নামাজি হন, এই তিন জিনিসের কি গ্যারান্টি আছে আপনার কাছে, সেটাই আপনি একবার ভেবে দেখুন, প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় বন্ধু।